ফোকলা যে মানসিকভাবে সুস্থ নয় সেটা অনেক দিন আগেই আমরা বুঝতে পেরেছি, কারণ ওর যা ক্রিয়াকর্ম তাতে কোনো সুস্থ মানুষ এগুলো করতে পারে না। এর আগেও তোমরা শুনেছ যে ওর টিনুর আগে দুটো সম্পর্ক ছিল এবং সেগুলো প্রবলেমেটিক হয়ে ভেঙে গেছে, এবং এটা টিনুরটা তার থার্ড নম্বর। তারপরে এই সম্পর্কটাও 1.5 বছর থাকার পর, 1 বছর 7 মাস, যেটা আরসের ভিডিও থেকে শুনলাম, থাকার পরে সম্পর্কটা ভেঙে গেছে। তার মানে সম্পর্ক মেনটেন করবার জন্যে যেটা করার দরকার সেটা ফকলু করে না। তাহলে সম্পর্ক তৈরি হয় কি করে? ব্লাফ দিয়ে। কারণ আমাদের ফকলু হলো একটা ব্লাফ মাস্টার। সে নিজের সম্বন্ধে বাড়িয়ে চড়িয়ে ফেসবুকে বা অন্য কোনো সোশ্যাল সাইটে মেয়েদের সঙ্গে আলাপ করে, তারপর নিজের সম্বন্ধে অনেক বড় বড় কথা রংচং মিশিয়ে বলে, এবং পরবর্তীকালে সেই সকল মেয়েরা দেখে যে এ যেগুলো বলেছিল সেগুলো সত্যি নয়, পুরোটা মিথ্যার উপর বেস করে শুধুমাত্র মেয়ে পটানোর জন্য এই ধরনের কথা বলছে। এবং এটা ফোকলা নয়, আমাদের নিউ জেনারেশন, আমাদের আপকামিং জেনারেশনে প্রচুর মেয়েরা এই রকম ভুলভাল ছেলেদের হাতে পড়ে যায় বা এদের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হয়ে যায়। আবার প্রচুর ছেলেরা, ভালো ইনোসেন্ট ছেলেরা এরকম ব্লাফ মাস্টার মেয়েদের সঙ্গে তাদের আলাপ হয় এবং দেখা যায় কিছুদিন পর সেই সম্পর্কগুলো আর টিকছে না এবং একটা তিক্ত অভিজ্ঞতার মাধ্যমে রিলেশনগুলো মানে কেটে যাচ্ছে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে রিলেশন কেটে যেতে পারে, রিলেশনে অ্যাডজাস্টমেন্ট নাই হতে পারে, নিজেদের মধ্যে নিজেরা জিনিসটাকে শর্ট আউট করে বেরিয়ে যেতে পারে, বাট তার রেসটা অনেক দিন থেকে যাচ্ছে। কেউ কেউ নিজের হার্ম করে ফেলছে, কেউ কেউ অন্য লোকের হার্ম করছে, আবার কেউ কেউ একেবারে নেশায় আসক্ত হয়ে ডুবে মানে চলে যাচ্ছে। আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে অন্য কারোর বিশাল একটা ক্ষতি করে দিচ্ছে। তো এরকম বহু ঘটনা আমাদের চোখের সামনে ডে বাই ডে চলে আসছে। সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষ এই ফেসবুক বা অন্য সব জিনিস করে খুব কাছাকাছি খুব সহজে ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, আর তারপরেই দেখা যাচ্ছে তাদের মধ্যে মিসম্যাচ, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, এবং তারপরে দেখা যাচ্ছে এরকম ঘটনা। তো এই ফোকলা টিনুর থেকেও আমরা এই ব্যাপারটাই জানতে পারলাম। যাই হোক, আজকের আরসের ভিডিও থেকে এটা জানা গেল যে মোটামুটি আমাদের ফর্কো যে কিনা হচ্ছে ওরফে মধুচুষি, সেই মধুচুষি অ্যাকচুয়ালি টিনুর সঙ্গে আর সম্পর্কটা কন্টিনিউ করছে না। কেন করছে না? তার কারণ হচ্ছে যে সে নাকি জানতো না যে টিনুর মানে এই ফকলুর সঙ্গে ওই লিভিং রিলেশনশিপ ছিল। যদিও ফকলু তাকে বলছে বিবাহিত, কিন্তু এটা তো বিয়ে নয়, এটা হচ্ছে একজনের বউকে নিয়ে আর একজন যদি তাকে মিথ্যে বিয়ের নাম করে একসঙ্গে বসবাস করে তাকে সহবাস বলে, মানে সেটাকে লিভিং বলে, তাই তো? তো লিভ ইন এ তারা দুজনে ছিল এবং সেইটা পুরোপুরি নাকি টিনু এই ফড়কোর কাছ থেকে লুকিয়ে গেছিলো। ফড়কো নাকি জানতো না। ফড়কোকে নাকি সে বলেছিল যে হ্যাঁ, আমার তার সঙ্গে রিলেশন হয়েছে, তার সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, কিন্তু সে অত্যন্ত উল্টোপাল্টা, তার জন্য আমি সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। তার সঙ্গে যে লিভিং করতো, লিভিংয়ে ছিল, সেটা সে স্বীকার করেনি। যাই হোক, ফকলু বলছে বিবাহিত। দেখুন, এটা ওইভাবে বিয়ে বলা চলে না, কারণ অন্য লোকের বিবাহিত স্ত্রীকে কেউ যদি অবৈধভাবে বিয়ে করে ওই সোশ্যাল মানে ভাবে, সামাজিকভাবে, তাহলে সেটাকে বিয়ে বলে না। এটা কি করা যায়? আইনত তো সেটা বৈধ নয়। তাহলে যদি সরকারি মতে দেখো, যদি লিগাল ওয়েতে দেখো বা আইনত দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাদের আমাদের টিনু আর আমাদের ফকলু দুজনে লিভ ইন করছিল, ঠিক আছে? সো সেটা আমরা জানি। তো বহুদিন ওদের লিভ ইনটাও চলে গেছে। তো আমাদের ফকলু কিন্তু সেই সম্পর্কটাকে আইনত প্রমাণ করতে পারবে না, আর সেই জায়গা থেকেই ফকলু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। আর ফ্রাস্ট্রেটেড মানুষ হয়ে গেলে মানুষ কি করে তার কিন্তু কোনো ইয়ত্তা নাই, আর সেটাই কিন্তু ফকলু বারবার করছে। আর ফকলু অ্যাকচুয়ালি টিনাকে তার লাইফে ফেরাতে চাইছে, যে করেই হোক, যেটা টিনা করছে না। আর তার জন্য সে টিনাকে ইনিয়ে বিনিয়ে অনেক রকম রিকোয়েস্ট করার পরও টিনা যখন শোনেনি, তখন টিনাকে ইমোশনাল অত্যাচার করার চেষ্টা করছে এবং বলতে পারো কালো মেল করছে। কিভাবে? নিজের হার্ম করে। এবং এইটা কিন্তু ফকলুর আগে থাকতেই আমরা জানি, কারণ ফকলুর হাতে সিগারেটের ছ্যাঁকা, ফকলুর হাতে কাটার দাগ এর আগেও আমরা দেখেছি। তার মানে ফকলু যখনই এরকম কিছু হয় তখন অপর লোককে উত্ত্যক্ত করার জন্য বা তাদেরকে কালো চিঠি করার জন্য বা ইমোশনাল অত্যাচার করবার জন্য এই ধরনের নিজের ক্ষতি করে। এবং এই নিজের ক্ষতি করলে কী হবে, অপোনেন্টের যে লোকটা মানে যে আছে সে মানে খুব মানে কি বলবো আনইজি ফিল করবে, এম্বারাসড হয়ে যাবে এবং তখন ফকলুর কাছে ফিরে আসবে। এটাই ফকলুর মানে একটা মানে ওয়ে, এই ওয়েতেই ফকলু এতদিন চলছে, কিন্তু এটা তো সবসময় কাজে লাগতে পারে না। এবং ফকলু এগুলো কি করছে, ফকলু এগুলো স্টেটাসে দিচ্ছে। কি দিচ্ছে? একদিন প্রথমে দিল যে একটা হাত পুরো কেটে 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 ক্ষত বিক্ষত, তার মধ্যে একটা লাভ you sign করা, আর চারিদিক দিয়ে চিড়ে চিড়ে ব্লেড দিয়ে চিড়ে চিড়ে মোটামুটি রক্তপাত করছে। সেটা স্টেটাসে দিয়েছে, এমনভাবে দিয়েছে যাতে টিনু সেটা দেখতে পায়। স্টেটাস মোটামুটি সবাই দেখতে পায়, তাহলে টিনু এসব দেখে ওকে ফোন করবে বা ওর কাছে ফিরে আসবে। এটা একটা গেছে।
এর আগে আমরা আগে দেখেছিলাম নিতাম নিমির ক্ষেত্রে, নিমি এরকম করতো, যখন তখন ওই এই কেটে দিত। আমি তো একদিন দেখে আমি ভীষণই মানে ভয় পেয়ে গিয়েছিলাম, মানে ওপেন লাইভে বসে এই নিমি এরকমভাবে হাত কাটছিল, পালস কাটছিল। তারপরে তো তোমরা জানো ডাক্তার ফাক্তারের কাছে ভর্তি হয়েছে, ব্যান্ডেজ করা ছিল, অনেক কিছু হয়েছে নিমির জন্য নিতাম করেছে। সেম জিনিসটা ফকলু করছে সেটা টিনুর জন্য, হাত ফাত কেটে এরকমভাবে স্ট্যাটাস দিচ্ছে। এবং তারপরে যে ভেরি রিসেন্ট যে স্ট্যাটাসটা দিয়েছে, মানে কালকের, সেটাতে তো মানে রক্তাক্ত রক্তাক্ত, পুরো হাত ঝরে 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 রক্ত পড়ছে, বিভৎস একটা অবস্থা। এবং এর থেকে বোঝা যাচ্ছে ফকলু যে কোনো দিন যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, ওকে বিশ্বাস নেই। তো ইমিডিয়েটলি সত্যি ওকে মানসিক ট্রিটমেন্ট করার দরকার। মানে ও কিছুটা হলেও মেন্টাল ডিসব্যালেন্সড হয়ে গেছে এবং ওর এখন মানে সাইকোলজিক্যাল ইস্যু হয়ে গেছে, আর তার জন্য ওকে মানসিক রুগী ট্রিট করা হচ্ছে। মানে এই মুহূর্তে ও মানসিক রুগী হয়েছে এবং তার জন্য ওর কোনো সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত, ওর মেন্টাল থেরাপি করানো উচিত। কারণ ও সম্পূর্ণ অসুস্থ অবস্থায় ভুলভাল স্ট্যাটাস দিচ্ছে এবং ও ভাবছে এগুলো দেখলে টিনু ওর কাছে ফিরে আসবে। কিন্তু তোমরা ভালো করে বোঝো, টিনু আর ফোকলার কাছে ফিরে যাবে না। সেটা ফোকলাও কিন্তু বুঝে গেছে, বুঝে গিয়েও না বোঝার ভান করছে, বুঝে গিয়েও এই ধরনের আচরণ করছে যদি ফিরে যায়। কারণ টিনু যেভাবে এতদিন ফকলুর সঙ্গে ছিল, একটার পর একটা জিনিস ফকলুর টিনু ইগনোর করেছে, ঠিক আছে এইটা আছে ঠিক আছে, ওইটা আছে ঠিক আছে, কিন্তু ওকে অ্যাডজাস্ট করে থাকবার চেষ্টা করছিল। কিন্তু 1.5 বছর পর যখন দেখলো যে ওর চুরি করার স্বভাবও আছে, হ্যাঁ না ওই ডিরিং পিরিং চিরিং তো আছে, তারপর নানা রকম খেলাধুলা করার স্বভাব আছে বাইরে গিয়ে, তারপরে বন্ধুদের সঙ্গে হোটেলবাজি মস্তি এগুলো করার স্বভাব আছে, এবং সেই টাকা কে যা মানে খরচা করবে হরিদাস পাল, মানে আমাদের টিনু সুন্দরী, সেই টাকা পয়সা খরচা করবে। প্লাস ও নিজে কিচ্ছু করে না, মানে ও নিজে কিছু ইনকাম করে না, এই টিনুর পিছনে ধোঁয়া দিয়ে দিয়ে ধোঁয়া দিয়ে দিয়ে ও আর কি ইনকাম করতো। কিন্তু ওর মধ্যে ক্ষমতা আছে কাজ করার, কিন্তু কোনো কাজকর্ম বাইরে করে না, সারাদিন টোটো ফোন আর ওই তোমার বাইক নিয়ে ঘোরাঘুরি করে, আর টিনুর পিছনে হাওয়া লাগাচ্ছিল, টিনুর সমস্ত কিছু করে দিচ্ছিল, নিজে কিছু করেনি। এবং এই কাজকর্ম করে না, বাউন্ডুলের মতো ঘুরে, এত বড় একটা ছেলে যার নিজস্ব কোনো ভবিষ্যতে সিকিউরিটি নেই, তো সেই ছেলের সঙ্গে কেন টিনু থাকবে? তো টিনু সেটা সমস্ত কিছু বুঝতে পেরে টিনু ওর থেকে সরেছে। আর সবথেকে বড় কথা, ফকলু হাইজিনিক নয়, ঠিক আছে? ফকলুর ফকলু আর কি ঠিকমতো স্নান বান পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, অনেক কিছু করে না, যেগুলো মানে বলার কথা নয় আর কি, সেগুলো বলতেও আমার ঘেন্না লাগে। তো নিজেকে পুরো একটা নোংরা টাইপের কীরকম একটা কি বলবো স্যাঁতস্যাঁতে টাইপের করে রেখেছে, মানে অসহ্য। কোনো মেয়েই ওর গায়ের কাছে সেই লেভেলে ঘেঁষতে পারবে না। টিনুর সত্যি কথা বলতে মোহে পড়ে করেছিল। আর আমার যেটা মনে হয় টিনু মানে এতটাই মোহে ছিল যে ব্যাপারগুলোকে ইগনোর করেছে, প্লাস হচ্ছে টিনু হয়তো ডিরিং পিরিং করে ব্যাপারগুলো ছিল বলে অতটা গায়ে লাগতো না, কিন্তু পরবর্তীকালে সুস্থ মস্তিষ্কে ফকলুকে অ্যাকসেপ্ট করা সম্ভব নয়, আর তার জন্যই সে রিজেক্ট করে দিয়েছে। মানে এমনভাবেই রিজেক্ট করেছে কোনোভাবেই ফকলুর সঙ্গে আর রিলেশনে যেতে নারাজ। আর সেই জায়গা থেকেই ফকলু একের পর এক দুষ্কর্ম করে বেড়াচ্ছে। কখনো গিয়ে ওইদিকে আমাদের খোকুর লিগাল টিমের কাছে গিয়ে সমস্ত কনফেস করছে, কখনো ছবি ছাপা দিচ্ছে, কখনো ভিডিও করে বলছে, কখনো লাইভ করে বলছে, কখনো ওই লাইভে উঠে স্ট্রিম লাইভে উঠে ভজর ভজর করছে, এরকম নানা কিছু করেছে। ভেবেছে কিছু না কিছু কারণে হয়তো টিনা বলবে যে আর এগুলো করো না, তুমি ফিরে এসো বা আমি ফিরে যাচ্ছি, কিন্তু কোনোটাতেই টিনু আর কি ওর সাথ দেয়নি। আর সেই জায়গা থেকে ও মানসিক একেবারে মানে বিধ্বস্ত হয়ে পড়েছে। আর সেই জায়গা থেকে ওর নানা রকম জিনিস যেগুলো মানে ওর স্টেটাসে দিচ্ছে, ঠিক আছে না, ইউটিউবে তো এইসব জিনিস প্রমোট করা যায় না, সেই জন্যই হয়তো ও স্টেটাসে দিচ্ছে। স্টেটাসে করা যায় কিনা আমার জানা নেই, কিন্তু দিচ্ছে এবং চারিদিকে লোকজনের কাছে সেটা ছড়িয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ও টিনুর জন্যই এগুলো দিচ্ছে যাতে টিনু ফিরে আসে, কিন্তু টিনু ফিরে আসার জায়গা নেই। কারণ এই যে ফর্কো নাকি তার সঙ্গেও কিন্তু ফকলু কথা বলে নিয়েছে, এবং কিন্তু এই ফর্কও কিন্তু বলেছিল যে এখনই আমরা বিয়ে করছি না, আমার ডিভোর্স হয়ে যাক, তোমার ডিভোর্স হয়ে যাক, তারপরে কোনো রিলেশানে যাব। এদিকে ফর্কোর রিলেশান নাকি রিসেন্টলি হয়েও গেছে, ঠিক আছে, ওর বউয়ের সঙ্গে যে ব্যাপারটা সেই রিলেশানটা ফর্কোর নাকি মানে ডিভোর্সটা হয়েই গেছে। এবং ফর্কো দেখছিলাম আকুতি মিনতি করছে যে যে করেই হোক ওর বউয়ের নামটা যেন সোশ্যাল মিডিয়ায় না আসে, এটা এক নম্বর, বা ওকে নিয়ে কোনো কথা না হয়, কারণ ওরা সোশ্যাল মিডিয়া ফিডিয়া করে না। আর ফর্কো বললো সে নাকি অটো টোটো চালায়, সারাদিন ব্যস্ত থাকে, ও জানেই না কোথায় কি হচ্ছে। কিন্তু টিনু ওকে নাকি কিছু কথা বলেছিল যে ও বিবাহিত, ওর বাচ্চা আছে, এ কথাও বলেছে, কিন্তু বলছে সেখানে খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে। তার মানে পরিষ্কার এদিকে ফর্কোর ডিভোর্স আর এদিকে টিনুর ডিভোর্স, দুটো হয়ে গেলে ফর্কো আর টিনু বিবাহিত রিলেশনে যাবে, এরকম একটা অ্যাসুরেন্স দুজন দুজনকে দিয়েছিল। কারণ একটা সময় দেখছিলে যে আমাদের টিনু বলছিল যে কোনোভাবে আমার ডিভোর্সটা দিক, আমি মিউচুয়ালি ডিভোর্স চাই, আর কিচ্ছু চাই না, আমার টাকা পয়সা অন্য কিচ্ছু চাই না, আমাকে ডিভোর্সটা দিয়ে দিক। তার মানে ও তখনই ঠিক করে নিয়েছিল যে এইবার ও ফর্কোর সাথে একেবারে বাঁধা ধরা রিলেশানে চলে যাবে, আর তার জন্যই চাইছিল। আর সেটা তখন ফোকলা জানতো না, পরবর্তীকালে ফোকলা বুঝতে পেরেছে, খবর নিয়েছে, হ্যানা করেছে থানা করেছে যাই করেছে। ফোকলাকে থেকে বেরিয়ে ও নতুন করে এই ফর্কোর সাথে হচ্ছে লিগালি বিয়ে করার চেষ্টা করছিল, যেটা আমি বুঝলাম, ঠিক আছে। আচ্ছা, এবার এই ফড়কো এখন থেকে স্বীকার করছে না, বলছে যে টিনুর সঙ্গে তার রিলেশন কাট অফ হয়ে গেছে, কোনোভাবেই আর জোড়া লাগা সম্ভব নয়। ও নাকি বলেছে যে বন্ধুর মতো সম্পর্ক আমাদের মধ্যে থাকবে, ঠিক আছে। তো তাতে নাকি টিনু রাজি হয়েছে যে ঠিক আছে, তুমি আর আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, কোনো দিন যদি কোনো সময় হয়, ইচ্ছা হয় তখন আলাদা কথা ভাববো, এখন রিলেশনে আমরা এরম বন্ধুর মতো থাকবো। আর সেই জন্যই সেদিনকে টিনু আমাদের ফোকলাকে বলেছে এত কিছু ভাবেনি। যখন ফোকলা ওকে জিজ্ঞাসা করেছে যে তুই কোনো রিলেশনে আছিস কিনা বল, তখন টিনু বলেছে হ্যাঁ আছি। এবং তখন নাকি বলেছে যে তোরা কি বিয়ে করবি, তোকে কি বিয়ে করবে, এই কথাটা জিজ্ঞাসা করেছিল। তখন কিন্তু ফোকলাকে টিনু বলছে যে এত দূর ভাবিনি এখনও, এখন বন্ধুর মতো সম্পর্কে আছি। তার মানে সেদিনকে টিনু সত্যি কথাই বলেছিল ফোকলাকে। আর ফোকলা যেটা করেছে, যেহেতু এরকম একটা শুনেছে, ফোকলা তার পিছনে কাঠি দিতে গেছে এবং বলতে গেছে যে এটা আমার বউ, আমার বউয়ের সঙ্গে তুই প্রেম করছিস, কিন্তু আদতে তো সেটা নয়, তোর তো বউ নয়, তুই বউয়ের মতো করে ইললিগালভাবে, আইনত বৈধ নয় ভাবে লিভ ইন করছিলিস। তুই যদি লিভ ইনের জন্যই আইনত চেষ্টা করতিস, যে আইনত লিভ ইন কিন্তু করা যায় এবং সেটা কিন্তু ফেয়ার হয়, সেটা যদি করতিস আলাদা ব্যাপার হতো, কিন্তু সেটা করিসনি। তুই একটা ভুলভাল বিয়ে করে অথচ লিভ ইন বা সহবাসে ছিলিস। যাই হোক, এবার ও বলছে পরের বউয়ের সঙ্গে তুমি এরম কী করে করতে পারো। তখন সেই ছেলেটি বলছে দাদা আমি কিছুই জানি না, আমি অতীতের ঘটনাটা জানি, কিন্তু তোমার সঙ্গে যে ওর রিলেশনটা এই জায়গায় ছিল বা এত কিছু সেটা আমি জানতাম না, এখন জানতে পেরেছি, তাই ওর সঙ্গে রিলেশনটা আমি কাট অফ করে দিয়েছি। ওকে বলেছি যে দেখো এখন আমরা বন্ধুর মতো মিশবো, এখন আর আমাদের কোনো রিলেশন ওইভাবে নেই, তো মানে আর কি সাইড কেটেছে, ঠিক আছে। এইবার এখানেই এলো বিশ্বব্রহ্মাণ্ডের কথা, ঠিক আছে, যে আরও একজন বিশ্বব্রহ্মাণ্ড যার বাইকে করে টিনু সুন্দরী জিমে যেত বা জিম থেকে আসতো, ঠিক আছে, মানে বেশ অনেক দিনই দেখা সাক্ষাৎ মানে করেছে ওর সাথে, এবং সেই ছেলেটিকে নাকি এই ফড়কো কুণ্ডুর কাছে দাদা বলে প্রমাণিত করেছে, মানে প্রমাণ করেছে টিনু যে এটা আমার দাদা সম্পর্কে, এবং তার সঙ্গে নাকি পূর্ব পরিচিত কলেজ লাইফ থেকে, যদিও তার বয়স হচ্ছে ওই 25-এরই মতো, ফড়কোরও 25, বিশ্বব্রহ্মাণ্ডেরও 25, আবার টিনুরও 25, তাহলে কে কার দাদা আমি জানি না, সবকটারই যদি 25 হয় কে কার দাদা। তো যাই হোক, ও তাকে দাদা বলেছে এবং টিনুকে সেই ছেলেটি লাল টমেটো বলে ডাকে। আমার মনে হয় বাড়ায় মজাদার কি লাল টমেটো বলে একটা গান হয়েছিল না, মনে হয় সেই গানটা করেছিল, সেটাই ফেসবুকে বা ইউটিউবে দেখেছে, সেই জন্যই বলে ভদ্রলোক ওকে বলেছে। তো ভদ্রলোক না, একটা বাচ্চাই ছেলে, 25-26 বছরের মানে কি, তো তারও সব ডললে সললে বাহু, তারও মানে সব সুন্দর সুন্দর ফিজিক, হ্যাঁ দেখলাম মুখটা অতটা সুন্দর নয়, কিন্তু শরীরটা মানে জিম করলে যেরকম হয় সেরকম। আমার মনে হচ্ছে টিনুর এখন ওই জিম করা শরীর পছন্দ হয়েছে, সব প্যাক প্যাকে ল্যাক প্যাকে জিনিস আর চলবে না, বেশ মোটা মানে এইসব জায়গাগুলো একদম মোটা সলিড, সেই সব ছেলে মনে হয় এখন টিনুর পছন্দ হয়েছে। তো যাই হোক, এইবার তোর এখন বিশ্বব্রহ্মাণ্ডের সঙ্গেও কিন্তু তুলনা করা হচ্ছে। এবং সেখানে ফকলু বলছে, দেখো এইসব মেয়েদের ছেলে আর এইসব ছেলেদের দাদা আবার বোন কি, এরা তো নামে উপরে উপরে দাদা বলে কিন্তু ভিতর ভিতর অন্য কিছু। তো সেটা ফকলু কী করে জানলো? ফকলুও তো গোপালদা নামেই পরিচিত ছিল। গোপালদা, গোপালদার জন্মদিনে উইশ গোপালদা, তখন তো লোকের কাছে গোপালদা বলেই প্রমাণিত ছিল। পরবর্তীকালে দেখা গেল দাদাই সেই কাদা হয়ে গেছে, এই জন্য ফকলু এই কথাটা বলেছে। যাই হোক, এখন বিশ্বব্রহ্মাণ্ডের সঙ্গে আদতে কী সম্পর্ক জানি না। বিশ্বব্রহ্মাণ্ড নাকি টিনুদের বাড়ি যাতায়াত করে, তার নাকি বউ আছে, তারাও নাকি যাতায়াত করে, এইসব শুনছি, তো সেটা বলতে পারবো না। আর এদিকে ফড়কও ভেগে চলে গেছে এটা শুনছি, কিন্তু ফড়কোর কিন্তু মানে ফাইনাল যে ডিভোর্সটা সেটাও নাকি হয়ে গেছে, এটাও শুনছি। আচ্ছা, এইবার তার মানে ফড়কো পুরোপুরি ক্লিন, তুলনামূলক টিনুরও ডিভোর্স হয়ে যাবে, কিন্তু আরও এক মাস সময় নেবে। এই কথাটা শুনলাম সুতপার ভিডিও থেকে, যে টিনুরও ডিভোর্স হয়ে যাবে কিন্তু আরও এক মাস সময় নেবে, তারপরে দুজনেই ফ্রি, তখন দুজনেই আবার নতুন করে সম্পর্ক বাঁধবে। এটাই হচ্ছে ওদের মানে প্ল্যান বা পন্দি বা পিখির, যাই মনে হয়, আমার মনে হয় সেটাই হবে। তো দেখা যাক কি হয়, আমরা তো এখানে বসে বসে কিছু বলতে পারি না। বাট এই সব জিনিসে টিনুর কিন্তু কোনো এফেক্ট পড়ছে না। যদি পড়তো তাহলে টিনুর কথাবার্তা অন্য কিছু অন্যরকম হতো। যাই হোক, আজকের টিনু যে তোমার শর্টস ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটা কিন্তু কালকের করা নয় বা আজকের করা নয়, সেই ভিডিওটা অনেক দিন আগে করা, যখন নীলের উপোস করেছিল তখন যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা পরেই কিন্তু এই ভিডিওটা মানে এই রিলসগুলো করে রেখেছিল। এখন মনে হচ্ছে ছাড়তে হবে তাই ছাড়ছে। তো রিলসটা যেটা করেছে সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। যদি বলো কেন, ও কিন্তু ওখানটার থেকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেগুলো সবাই বুঝেছে এবং সবাই যারা যারা অ্যান্টি তারা গিয়েছে চিৎকার, যারা ভালোবাসে তারা বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলো দেখলেই চলবে, এরা শুধু একই ধরে রাখে, আবার সো কল্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথা বলে আবার। তো যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে জ্বলার মতো কিছু নেই। সত্যি কথা বলতে যে টিনুকে দেখে জ্বলবার মতো এই সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছে আমার তো মনে হয় না। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি জ্বলবে এরকম মানে শর্টস দেখে, কিছুই না। অ্যাকচুয়ালি টিনু নিজেকে দেখানোর চেষ্টা করছে যে আমার কিছুতেই কিছু যায় আসে না, I don't care, আমি কাউকে পাত্তা দিই না, যে যাই পারে বলুক, আমার কি যাই ঘন্টা ফারাক পড়ে। আর সেই জন্যই সে শর্টসের মাধ্যমে সেটা বুঝিয়েছে এবং সেখানে অনেক কিছু মানে তাকধিনাধিন তাকধিনাধিন করে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছে, যেটা মানে শুনতে মনে হচ্ছে যে নিজেদের মধ্যে বেশ ইন্টিমেট হয়েছি, মা বাপি হওয়ার চেষ্টা মানেটা কি ইন্টিমেট হয়েছি।
তো সেই রকম ধরনের করছে। এবং এই যে শর্টসটা করে এখন ছাড়ার পিছনের রিজন এটাই যে যখন ওকে নিয়ে এরকম উত্তাল, যখন ওকে নিয়ে এই লেভেলে কন্ট্রোভার্সি হচ্ছে এবং যখন ভিউয়ার্সরা বলছে যে তুমি এবার মুখ খোলো বা তুমি এবার কমেন্ট বক্স অফ করো বা তুমি একে কিছু বলো, ঠিক সেই সময় কাউকে উত্তর না দিয়ে কোনো রকম রেসপন্স না করে নিজের মতো করে আবার এইগুলো শর্টসগুলো দেওয়ার মানেটা এটাই যে আমার কিছুতেই কিছু ফারাক পড়ে না, তোমরা যে যাই বলো আর যাই করো। আর সেই জন্য সে কমেন্ট বক্সও অফ করবে না, কমেন্টও অফ করবে না, আর কাউকে কিছু বলবেও না। ও নিজের মতো করেই ভিডিও দেওয়ার চেষ্টা করবে, কারণ ও জানে ওর যদি সাকসেস পেতে হয় তাহলে মুখে কুলুপ আঁটতে হবে। এখন যদি ও কোনো রকম রেসপন্স করে একজনকেও, 40 জন ওকে নিয়ে আবার ভিডিও করবে, আবার একটা রেসপন্স করবে, আবার 100 জন ওকে নিয়ে ভিডিও করবে। ওই জন্য ও মনে করেছে চুপ থাকাটাই শ্রেয়। আমারও মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে যে ওর কিছু বলার দরকার নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমারও মনে হচ্ছে, একটা সময় আমি বলেছিলাম মুখ খোলা উচিত, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া উচিত, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে মুখ খোলার দরকার নেই। কারণ ও একবার মুখ খুললে, এখন যেহেতু মার্কেটে কন্টেন্ট একদম নেই, তো একবার মুখ খুললে 40 জন কিন্তু 40 রকম কন্টেন্ট করবে। তাই জন্য হয়তো জেনে শুনেই ও কোনো রকম মুখ খুলছে না। আর অ্যাকচুয়ালি আমাকে এক দাদা বললেন যে টিনু অ্যাকচুয়ালি ম্যান্ডি হতে চাইছে। ম্যান্ডি যেরকম সমস্ত জিনিস ইগনোর করে দিয়ে আগের দিকে চলে গেছে, প্রথম দিকে তো প্রচুর ঝাড় খেয়েছে, ঠিক সেরকম আমাদের টিনু সুন্দরী সমস্ত কিছু ঝেড়ে ফেলে চলে যেতে চাইছে, যে যে যাই বলুক আমার কিছু যায় আসে না, আমি পুরোটাই ঝেড়ে ফেলে দিচ্ছি। এটা আমার ধারণা এবং দাদাও সেরকম ধরনের কথা বললো যে ও ম্যান্ডি হতে চাইছে। তো যাই হোক, এটা বলতে পারি যে ফকলু যেগুলো করছে সেগুলো একদম আনএথিক্যাল, যেগুলো করা কোনোভাবেই যায় না কোনো সোশ্যাল মিডিয়াতে। এগুলো হচ্ছে নোংরামো স্প্রেড করা হচ্ছে, অসভ্যতামো স্প্রেড করা হচ্ছে। এই সব ছেলেকে অ্যাকচুয়ালি এক্ষুনি কোনো মানে মানসিক হসপিটালে পাঠিয়ে দেওয়া উচিত এবং ওকে রিহ্যাব থেকে নিয়ে এসে সুস্থ স্বাভাবিক করা উচিত। ও এখন যদি এইভাবে চলতে থাকে তাহলে ও নিজের ক্ষতি করবে, পরবর্তীকালে কারোর ক্ষতি করে ফেলবে, এই করে করে জীবনটাকে স্পয়েল করে দেবে, পরবর্তীকালে ওকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই ফোকলা, বি অ্যালার্ট, নিজে সুস্থ রাখতে তুমি মানসিক ডাক্তার দেখাও, দরকার পড়লে কোনোদিন কতদিন রিহ্যাবসে থাকো, জিনিসটা ঠিক হয়ে যাবে আমার মনে হয়। আর টিনু স্ট্যাটাসেও এমন একটা কথা বলছে যে সেখানে মেয়েরা ছোট্ট ছোট্ট জিনিসের শান্তি পায়, একটা চুলে ফুলের তোড়া, একটু কাঁধে হাত দেয়া, একটু পায়ে পায়ে চলা, একটু একসাথে বসা, এইগুলোতে নাকি বেশি শান্তি পায়, বেশি তারা এইগুলোই পছন্দ করে। যাই হোক, ওর মধ্যে ভরপেটটা রোম্যান্টিকতা আছে, তো ওর রোম্যান্টিসিজমের কথা নিয়ে আমি কিছু কথা বলতে চাই না। ওর বক্তব্য এটাই যে ওর ছোটো ছোটো চাহিদাগুলো অ্যাকচুয়ালি পূরণ করা হয়নি, তার জন্যই ও এরকম স্মার্ট গার্ল হয়ে গেছে, সবার সঙ্গে দান করে বেড়াচ্ছে, তাই তো টিনু? যাই হোক, টিনু কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছে না, আর ভিউয়ার্সরা এত কিছু বলছে তাতেও কিছু যায় আসে না, ও ওর মতো করে ফোকাসড হয়ে কাজকর্ম করছে। তো এই আপনারা যেগুলো বলছেন এর ভিডিও দেখো না, ওর ভিডিও দেখো না, ও কু ও, এটা আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য।
আর কিছু কারোর জন্যে নয়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।